সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নয়, দিন শুরু থেকে দিন শুরু পর্যন্ত, যেখানে আমার মুহূর্তগুলো আমার মতোই নয়, কেউ সেটা নিয়ন্ত্রণ করে, সেখানে আমি কি করে ভালো থাকতে পারি? তোমাকে ভালোবাসতে গিয়ে মাথা নিচু করতে করতে আজ আমি সত্যি যেন ক্রীতদাসী হয়ে গেছি। আজ আমার জীবনটা না এক দারুণ হাস্যকর বিষয় হয়ে গেছে। না ঠিকমতো খেতে পারছি, না ঠিকমতো ঘুমাতে পারছি, না ঠিক করে কাউকে কিছু বলতে পারছি। এতটা নিরুপায় এর আগে আমি কখনোই হইনি। অনুভূতির অন্ধকারগুলো চারিদিক থেকে যেন ঘিরে ধরেছে আমাকে। একাকিত্ব যে কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে সেটা আজ আমি প্রতিটা মুহূর্তেই অনুভব করছি। প্রিয় মানুষটা ছেড়ে চলে গেলে সেটা এক রকমের একাকিত্ব, যেটাকে কোনো রকমে সামলে তো নেওয়া যায়, কিন্তু প্রিয় মানুষটা যদি থেকেও না থাকে তাহলে সেটা যে আজ চরম পর্যায়ে শূন্যতা। আর এই শূন্যতা নিয়ে মানুষটা যে কখনো শান্তিতে একবেলা ঘুমোতেও পারে না। বুকের ভেতরটা যদি এমন অস্থিরতায় ভরে থাকে তাহলে ঠিক করে ঘুমানো তো দূরের কথা, সকাল থেকে সকাল পর্যন্ত বেঁচে থাকাটাই তার কঠিন হয়ে দাঁড়ায়। আর এই অন্ধকারের মধ্যেও আমি একটা জিনিস কিন্তু বিশ্বাস করি যে আমার মা আমায় ভালোবাসে, আমার বাবা আমায় ভালোবাসত, আর এতটুকুই যথেষ্ট আমার কাছে বেঁচে থাকার জন্য। হতে পারে তোমার কাছে হাজারটা অপশানস আছে, কিন্তু আমার কাছে তুমি মাত্র একজনই হয়েছিলে। আমি বিশ্বাস করি যে আমি একজন সত্যিকারের বিশ্বাসযোগ্য মানুষ। আমি বিশ্বাস করি যে আমি একজন সত্যিকারের বিশ্বাসযোগ্য মানুষ, কিন্তু তোমার দুর্ভাগ্য, হ্যাঁ তোমার দুর্ভাগ্য, আমার নয়, যে তুমি আমাকে বুঝেও বুঝতে পারলে না। এই পৃথিবীতে টাকা পয়সা পেটের খিদে মেটায়, কিন্তু মনের খিদে মেটাতে পারে না। তাই যেদিন মনটা ক্ষুধার্ত হবে না, সেদিন আমাকে মনে পড়বে, আমার ভালোবাসার কথা মনে পড়বে। কিছু না কিছু খেলে পেটের খিদে তো মিটেই যায়, কিন্তু মনের খিদেটা একমাত্র মনই মেটাতে পারে। আমাদের প্রত্যেকের মাথার ওপর একটা আকাশ আছে, ওই আকাশ সব কিছু দেখে, সব কিছু জানে, আর একদিন সব কিছু ফিরিয়ে দেবে। ঠিক যেভাবে যা কিছু দিয়েছ, যত রকমের ব্যবহার, যত রকমের ভালোবাসা, যত রকমের বিশ্বাস, অবিশ্বাস, এক্সেট্রা এক্সেট্রা।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি ছিলাম সোনালি। যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।